আন্তর্জাতিক মহল পর্যন্ত সকল দল মত নির্বিশেষে সবাই যদি এক কাতারে নামাজের মতন দাঁড়াতে পারি, আমাদের সামনে কোন চোখ রাঙা চোখগুলো আমাদের সামনে আর চোখ রাঙাতে পারবে? আমরা সবাই এক হওয়ার অপেক্ষা, এক হতে পারলে আসমান ফেটে জমিন ফেটে শান্তি নাজিল করবেন যিনি, তিনি কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। এই সাউন্ড ডিস্টার্ব করে কেন সাউন্ড বক্সটা? না পারলে অফ, একটু একটু সাউন্ড অফ করে দিও। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। কথা ঠিক কিনা? তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। আল্লাহ আমাদের সকলের হৃদয়কে বাইতুল্লাহর মতন এক করে দাও, সবার আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের মেহমানরা চলে আসছে। আমাদের প্রিয় ভাজন মাওলানা এম হাসিবুর রহমান, খুব বিনয় একজন দিনী ভাই। যখনই এস এম এস করি, যখনই কল করি, উনি কল ধরে। অনেক শত্রু বলতে চায় আমাদের ভাইরা নাকি অহংকার করে, কল দিলে ফোন ধরে না।
এস এম এস এনসার দেয় না, আমি সাক্ষী আছি। যতগুলো বক্তা আলহামদুলিল্লাহ আলোচনা করেছে আমাদের দিনী ভাইদের সাথে, সবাই এক বাক্যে সাড়া দিয়েছে। আমরা কোন হিংসুকের হিংসার দিকে তাকাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন, তোমরা সব সময় দোয়া করো সকাল সন্ধ্যা হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্যে। আমার সাথে আওয়াজ করে পড়ুন, সে আয়াতটা হচ্ছে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আপনারা সবাই আয়াতটা পারেন না? পারেন কি না? কোরআনের প্রতি বর্ণ পড়লে দশ থেকে সত্তর নেকি, সত্তর থেকে সাতশো নেকি দিবেন যিনি, তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? আওয়াজ করে পড়ুন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমরা সবাই আয়াতটা পড়ার অর্থ কি? আল্লাহ তুমি আমাদের হিংসুকের হিংসা থেকে বাঁচাও। হিংসুক নিজেও জ্বলে, অন্যকেও জ্বালিয়ে শেষ করে দেয়। কথা ঠিক কিনা? আমি আপনি, আমাকে আপনাকে রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে দয়া দিয়ে মায়া দিয়ে ফেরেশতার কথাকে উড্ডীন করে জিনকে ধ্বংস করে দিয়ে আমাকে আপনাকে জামিনে সৃষ্টি করে পাঠিয়েছেন। এত দয়া মায়া মহাব্বত ভালোবাসা দিয়ে, এর পরেও কেন আমি আপনি রবের হুকুম পালন করা থেকে, রবের আদেশ পালন করা থেকে, রবের হুকুম জমিনে বাস্তবায়ন করা থেকে আমি আপনি কেন দূরে সরে আছি? সিদ্ধান্ত আপনার মুসলমান ভাই, মাইকের আওয়াজ যাচ্ছে যত দূর পর্যন্ত, সিদ্ধান্ত আপনার। আপনি আপনার জীবনটাকে জান্নাতি বানাতে চান নাকি জাহান্নামী? সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? আল্লাহ আপনাকে আদালত দিয়েছে বিবেক নামক, বিবেক খরচ করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার প্রতিটি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, বছর যাচ্ছে কোন পথে আপনি অতিবাহিত করছেন। কিয়ামতের কঠিন বিভীষিকাময় ময়দানে আপনাকে আমাকে এই প্রশ্নে জবাব দেওয়া লাগবে কিনা? কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, কবি জগতের সম্রাট আল্লামা ইকবাল বলেন, আসল সে জিন্দগি বনতে হে ইহ জন্নত ভি জাহান্নাম ভি খাকে আপনি ফিতরত হে ননা নারি না নূরি। আল্লাহু আকবার বলেন। তুমি তোমার জীবনটাকে কোন দিকে নিতে চাও সিদ্ধান্ত তোমার। রব্বুল আলামিন তোমাকে ভালোবেসে দয়া করে তোমাকে যে সত্তর বছর হায়াত দিয়েছে, ষাট বছর হায়াত দিয়েছে, তুমি এই হায়াতটাকে কোথায় ব্যয় করছো? হায়াত ব্যয়ের মাধ্যমে তুমি তোমার জীবনটাকে তুমি কি জান্নাতি করছো নাকি জাহান্নামী করছো, এটা দেখবারের দায়িত্ব আল্লাহ তোমাকে আমাকে দিয়েছে। আল্লাহ ইকবাল বলে, তোমার জীবনটাকে তুমি কোন দিকে নিচ্ছ একটু ভাবছো কিনা? রাত্রে ঘুমানোর আগে একবার চিন্তা করবেন, আমার জীবনটা আজকে বারোটি ঘন্টা ফজরের পর থেকে নিয়ে এশা পর্যন্ত আমি আমার জীবনটা কোথায় অতিবাহিত করেছি, কথা ঠিক কিনা ভাবতে হবে। মুসলমান শুধু ভাবার জন্য না, ভাবার কারণে আপনার ঘর থেকে আপনার সন্তানকে নিয়ে যাচ্ছে ভিন ধর্মী চরিত্রগুলা, ইসলামের শত্রুরা আপনার আমার ছেলে মেয়েদেরকে আপনার আমার সামনে থেকে তারা কোথায় নিয়ে তারা কোথায় কি করছে, আপনি বাবা হিসাবে আপনার দায়িত্ব কি নাই? সন্তান যাচ্ছে কোথায়, কার সাথে ঘুরছে, সন্তান সঙ্গ দিচ্ছে কার সাথে, কথা ঠিক কিনা? আল্লামা শেখ সাদী বলেন, সুহবাতুস সালিহা, সুহবাতুস সালিহা, সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কোথায় ঘুরছে, এই সকল বিষয়গুলা আমাদের গার্জিয়ান হিসাবে, পিতা মাতা হিসাবে সবার জন্য ফরজ। সন্তানকে ভালো সঙ্গ দিয়ে, ভালো সঙ্গের সাথে, হ্যাঁ সঙ্গ দেওয়ার মাধ্যম দিয়ে সন্তানকে জান্নাতি বানানো, কথা ঠিক কিনা? আমার সামনে উপবিষ্ট আমি আপনাদের খতিব সাহেব, আমি তো কথা সব সময় বলি, আজকে মেহমানরা কথা বলবেন, তারপরে আমি আপনাদের সামনে কয়েকটি কথা না বললেও নয়, সে কথাগুলার গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট বলে আমি ইনশাআল্লাহ আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতের বাগানে বসি। এটা কিসের বাগান? আওয়াজ করবো, এটা কিসের বাগান? রিজিকে বরকত চান, জীবনে শান্তি চান, শান্তি পেতে চান কিনা? তাহলে এই বাগানের মধ্যে এসে অবস্থান করবেন। রব্বুল আলামিন বলেন, ও আনজালা সাকিনা, আসমান থেকে শান্তি নাযিল হয়। তুমি যদি শান্তির জায়গায় না বসো, শান্তির জায়গায় না যাও, তুমি শান্তি পাবা কোত্থেকে? কথা ঠিক কিনা?
এটা শান্তির জায়গা। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। সবাই গান। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কথা ঠিক কিনা? এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথে যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? সবাই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। সবাই আমিন। ইসলামী রাষ্ট্র কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক। আকাশ বাতাস সাক্ষী করে দুই হাত তুলে আল্লাহকে দেখান, চান কে কে? কোরআনের রাজ কায়েম, ইসলামী রাষ্ট্র কায়েম চান কে কে? আল্লাহ তুমি প্রত্যেকটি গোলামের হাতকে কবুল কর, সবাই আমিন। কিছু কাজ করতে হবে, কি করতে হবে? ইসলামী রাষ্ট্র কায়েম কি এমনি তেমনি হয়ে যাবে? কিছু কোরবান দেওয়া লাগবে না? জীবন দেওয়া লাগবে কি না? শুনেন, আমি কয়েকটি পয়েন্ট বলে শেষ করছি।